যশোরের গদখালী ফুলের রাজ্যে এবছরের সব থেকে বড় এবং viral park Monowara flower garden. আর এই ভিডিওতে এই পার্কের সমস্ত সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
এখানে এইটা হলো সব থেকে বড় পার্ক। এই পার্কের ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে ঘুরে দেখাবো। এই পার্কের টিকিট কাউন্টার, এখানে টিকিটের মূল্য চল্লিশ টাকা।
এবছর সব থেকে বেশি ভিড় এই পার্কের সামনে। আমাদের টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করা হয়ে গেছে, এখন আমরা ভিতরে প্রবেশ করব।
টিকিট দাও তিনটা। পার্কের ভিতরে প্রবেশ করে দেখতে পাবেন অনেকগুলো প্রজাপতি। এই দেখুন কত সুন্দর সাজানো গেট।
ভালোবাসা তোমার জন্য রাখা এ কথা তুমি যদি জানতে।
সব এখানে দেখুন লাভ ঝোলানো, অনেক সুন্দর একটি ঝর্ণাও আছে।
বিশাল বড় একটি সুইমিং পুল, আর এই সুইমিং পুলে শাপলা ফুল প্রজাপতি দিয়ে সাজানো। এখানে সবাই ছবি উঠাচ্ছে। এই পার্কের ভিতরে প্রত্যেকটি জায়গায় ফুল এবং ফুলের গাছ দিয়ে সাজানো। এখানে সবাই ছবি উঠাচ্ছে। এই এখানে প্রত্যেকটি পার্কের ভিতরে আপনারা ক্যামেরাম্যান পাবেন। ডিএসএলআর ক্যামেরা দিয়ে তারা অনেক সুন্দর ছবি উঠাচ্ছে। অনেক দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসছে ফুল প্রেমিকরা। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে আসছে শিক্ষার্থীরা প্রতিদিন শিক্ষা সফরে। সুন্দর এই ঝর্ণাটি এখন বন্ধ আছে। দিনের থেকেও রাতের লাইটিং এর সৌন্দর্য আরো আপনাকে মুগ্ধ করবে।
এখানে দেখুন অনেক সুন্দর একটি পালকি, আর এই গাছটাতে দেখুন সব লাভ ঝোলানো।
বহু পুরানো দিনের ঐতিহ্য পালকি, কুড়িঘর সহ আরো অনেক কিছু আপনারা এই পার্কের ভিতরে দেখতে পাবেন। এই পার্কের ভিতরে রয়েছে রেস্টুরেন্ট, কফি শপ, চায়ের দোকান। দুপুরের নাস্তাও আপনারা এখানে পাবেন। এখানে দেখুন কয়েকজন ক্যামেরাম্যানও দাঁড়িয়ে আছে, আপনারা ওনাদের কাছ থেকে অনেক সুন্দরভাবে ছবি উঠাতে পারবেন। আর এই গদখালী পার্কের সব থেকে ভাইরাল এই রঙিন ছাতা। এই পার্কের ভিতরে দেখুন শিশুদের বিনোদনের জন্য রয়েছে অনেকগুলো রাইড, দোলনা, নাকের দোলনা, ট্রেন সহ আরো অনেক কিছু। এখানে ছবি ওঠানোর জন্য রয়েছে অনেকগুলো প্লেস।
এখানে দেখুন অনেক সুন্দরভাবে বিভিন্ন কালারের ছাতা ঝোলানো। এই গদখালী পার্কের সব থেকে বেশি সৌন্দর্য এই ছাতা ভাইরাল হয়েছে।
সামনে দেখুন বিশাল বড় এক পরী, এখানে দাঁড়িয়ে সবাই ছবি উঠাচ্ছে। এর ভিতরে এরকম ছোট ছোট ক্যান্টিনও আছে, এখানে আপনারা বসে দুপুরের খাবার খেতে পারবেন। পার্কের ভিতরে সুন্দর একটি পাহাড়। আমি এখন আস্তে আস্তে এই পাহাড়ের উপরে উঠবো, আর এই পাহাড়ের উপর থেকে পুরা পার্কের ভিউটা পাওয়া যায়। খুব সুন্দরভাবে দেখা যায় এই পাহাড়ের উপর থেকে। পাহাড়ের উপরে একটি গাছ, লাভ গাছ।
ছবি ওঠাচ্ছি ভাই, পঞ্চাশ হাজার ভাই।
দেখুন এই পার্কের ভিতরে অনেকগুলো এরকম ডিএসএলআর ক্যামেরাম্যান পাবেন, তাদের কাছ থেকে আপনারা সুন্দর ছবি ওঠাতে পারবেন। এই যে দেখুন প্রত্যেকটি পার্কের ভিতরে এখানে ক্যামেরাম্যান পাবেন। এই পার্কের ভিতরে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, সেখান থেকে আপনারা আপনাদের দুপুরের খাবারও পাবেন।
আরে এত সাথে নিয়ে কি করবো?
এত ছাতা। ফুলের স্বর্গরাজ্য যশোর গদখালী, দেশের সবথেকে বড় ফুলের বাজার। এই এই অঞ্চলে সবথেকে বেশি ফুল চাষ হয়, আর এই গদখালী বাজারের ফুল সারা বিশ্বে দেশের প্রত্যেকটা জায়গায় রপ্তানি করা হয়। এই যে দেখুন গোলাপের বাগান।